রঘুনাথগঞ্জে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা ও উত্তেজনা, হাতাহাতি, রড নিয়ে মারপিটের আহত হয়েছেন একাধিক। শুক্রবার ঘটনাটি ঘটেছে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের কার্যালয়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জমি জায়গা সংক্রান্ত ঝামেলার মীমাংসা চলছিল, আর সেই সময় তৃণমূলের দুই পক্ষের মধ্যে বচসা ও মারপিট হয়, আর এতেই আহত হয়েছেন একাধিক মানুষ। আহতদের মধ্যে রঘুনাথগঞ্জ 1 ব্লকের রানীনগর অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি খায়রুল ইসলামের ছেলেও রয়েছে। জানা গেছে, একটি জায়গা রেকর্ড করা নিয়ে দফরপুর পঞ্চায়েতের তৃণমূল প্রধান মঞ্জুর আলীর লোকজনের সঙ্গে রানীনগর অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতি খায়রুল ইসলামের অনুগামীদের মধ্যে বিবাদ চলছিল। শুক্রবার সেই বিবাদের মীমাংসা করার জন্য রঘুনাথগঞ্জে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের কার্যালয়ে এসেছিলেন উভয় পক্ষ, আর সেখানে এসেই উভয় পক্ষের বচসা বেঁধে যায়। এরপর শুরু হয় হাতাহাতি, দুই পক্ষের মধ্যে মারপিট, লোহার রড দিয়েও মারপিট হয় বলে অভিযোগ। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
আমাকে মারেছে খায়রুলের পক্ষের লোক।
কি কারণে, কি কারণে, কি কারণে গন্ডগোল?
আমরা এখানে মীমাংসা করতে এসেছি। আমরা 82 শতক জায়গা নিয়েছি, সেই জায়গা ওরা রেকর্ড করতে দিবে না অবৈধভাবে। ওই জায়গাকে আটকে রেখেছে, বিএলআরওকে রেকর্ড করতে দিবে না বলে। আমরা যখন ওখানে বিএলআরওতে যাই, তারপরে ওখান থেকে এসে আমাদের এমএলএ সাহেব জাকিরদা, উনি ডেকেছিলেন ফায়সালা করার জন্য, এখানে এসেছিলাম। এখানে এসে আমাদের উপরে চরমভাবে অত্যাচার করলে আর এইভাবে আমাকে মারলো।
মারলো।
কারা মেরেছে?
কি নাম তোমার, কি নাম?
আমার নাম গাজী রহমান।
কারা মেরেছে? মেরেছে কারা?
মেরেছে খায়রুল দলের লোক, খায়রুল, শাহাদাত আর এই প্রধান। আমি দাঁড়াতে পারছি না, আমার শরীর খারাপ করছে প্রচণ্ড।
ঠিক আছে।